তৃণমূল কংগ্রেসের সত্যি আমাদের রাজ্যের মানুষকে বা দক্ষিণ কলকাতার মানুষকে নতুন করে আর দেওয়ার কিছু নেই। চুরি, দুর্নীতি এবং সর্বত্র দলবাজি, মানে ওরা মানে নিংড়ে খাচ্ছে দক্ষিণ কলকাতাকে।
মানুষের সাড়া পাচ্ছেন প্রচারে, ভোট বাক্সেতে ট্রান্সফার হবে, মানে এত মানুষ আপনার, আপনি কতটা কনফিডেন্ট?
শোনো, ববি হাকিম বরাবরই ঘুষখোর ছিল। ওই দিনের কথাগুলো বলার পরে বুঝতে পারলাম যে ও মানে আগে উনি বরাবরই ঘুষখোরের মতো কথা বলতেন, ইদানিং গাঁজাখোরের মতো কথা বলছেন।
আমি নিজের ভোটার, আমি নিজের resident, I am not a outsider.
Kolkata শহরের সবচেয়ে বড় বিল্ডিং মাফিয়ার নাম হচ্ছে ববি হাকিম। ওই ববি হাকিমকে টাকা দিয়ে এই সমস্ত বেআইনি বিল্ডিংয়ের কাজ চলে।
আমি তো কলকাতার মেয়ে, আমার জন্ম কলকাতা, আমি কলকাতার বৌমা, কলকাতার মেয়ে, তো আমি তো উন্নতি চাই।
দাদা, সাউথ কলকাতা তুমি নিজে বাসিন্দা, আজকে সায়রা হালিমের প্রচারে তুমি এসছো, কি এক্সপেক্ট করছো সাউথ কলকাতা দিয়ে?
দেখো, আমি বলতে পারি, আমি আমার জন্ম থেকে, আমার 86-এ জন্ম, 86 সালে জন্ম থেকে দেখে আসছি, এইখানে আমরা বামপন্থীরা কখনো জিতিনি। বামফ্রন্ট সরকারের আমলেও এখানে আমরা কাজ করার সুযোগ পাইনি। আমরা মানুষের কাছে আবেদন করছি, এত রকমের এত পারমুটেশন কম্বিনেশনে এত পরিবর্তন তো হলো, দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে এবার একবার পরিবর্তন হোক এবং সায়রা এখানে কাজ করার সুযোগ পাক। কেননা তৃণমূল কংগ্রেসের সত্যি আমাদের রাজ্যের মানুষকে বা দক্ষিণ কলকাতার মানুষকে নতুন করে আর দেওয়ার কিছু নেই। চুরি, দুর্নীতি এবং সর্বত্র দলবাজি। মানে আমি তোমাকে বলছি শিবম, গোটা বাংলার মতো দক্ষিণ কলকাতাতেও তুমি একটা মানে তুমি বাকি যা পরিকাঠামোগত সমস্যা ইত্যাদি ইত্যাদি তুমি ছেড়ে দাও, তুমি একটা ক্লাব দেখাতে পারবেন না যে ক্লাব তৃণমূল না চালায়, একটা পুজো কমিটি দেখাতে পারবেন না যে পুজো কমিটিতে তৃণমূলের পকেটে না ভরা রয়েছে। অটো লাইন থেকে শুরু করে টোটো লাইন থেকে শুরু করে সব জায়গায় তৃণমূলের রংবাজি, মানে অবাধে বেআইনি ইলিগাল কনস্ট্রাকশন এবং তাতে হচ্ছে মানুষের চাপা পড়ে মারা যাওয়া, মানে এলাকাগুলো চেহারা পাল্টে যাচ্ছে, ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং মানে ওরা মানে নিংড়ে খাচ্ছে দক্ষিণ কলকাতাকে। ওদের হাত থেকে এবার দক্ষিণ কলকাতাকে মুক্ত করতে হবে। বাম কংগ্রেস জোটের প্রার্থী সায়রা হালিমকে এখানে জেতাতে হবে। আমরা মানুষের কাছে আবেদন করছি।
দিদি, রাস্তায় রাস্তায় ঘুরছেন, এক মাস প্রায় প্রচারে হলো, অভিজ্ঞতা কেমন? What's your experience?
এই সময় আপনি দেখবেন সাউথ কলকাতা পুরো পল্টে যাবে। এই আমি অনেক আশাবাদী কে মানুষের এই তো নূতন পরিবর্তন দেখতে চায়, একটু ফ্রেশ ফেস, নিউ এনার্জি, একটু কাজের জন্য একটু ক্যান্ডিডেট দেখতে চায়। আপনি যা দেখেছেন অনেক সমস্যা আছে এখানে, urban poverty alleviation, there is pollution issues, there are jobs issues, there are women security issues, নানা রকম ইস্যুস আছে। তো আমি তো চাই কি একটু উন্নতি হয়, একটু people get jobs, people get employment, there should be some urban poverty alleviation, এটাই আমি চাই। তো এখানে অনেক চেষ্টা চলছে, দুবেলায় আমি ক্যাম্পেইন করছি, all my comrades are here on the floor, Congress is supporting us. তো অনেক সমর্থন আমি পেয়েছি আর আমি অনেক অনেক পজিটিভ, অনেক আশাবাদী কি এই বছর একটু চেঞ্জ হবে, অবশ্যই হবে, क्योंकि लोगों ने बहुत देख लिया है, अभी लोग एक परिवर्तन चाह रहे हैं। They've seen this like for More than two terms. Now they want a new change, a new perspective, they want growth. এটাই মানুষের চাই, আর এটাই আমি চেষ্টা করছি কি একটু নূতন পরিবর্তন হয়ে যাবে, ভালোই হয়।
দিদি, মানুষের সাড়া পাচ্ছেন প্রচারে, ভোট বাক্সেতে ট্রান্সফার হবে, মানে এত মানুষ আপনার, আপনি কতটা কনফিডেন্ট?
আমি খুব কনফিডেন্ট কে এই আপনি যা রেসপন্স দেখেছেন কে একটু মানুষের স্মাইল করছে, শেক হ্যান্ডস করছে, আশীর্বাদ আমাকে করছেন, তো this is positive energy and there a buzz in South Kolkata. আপনি যা দেখেছেন, সবাই তো সমর্থন দিচ্ছেন আমাকে, কংগ্রেস সমর্থন দিচ্ছেন, মহিলা জন আছে এখানে, আমার ভাই এসেছে আমিতে দিল্লি থেকে ক্যাম্পেইনের জন্য, দুটো বন্ধু উড়িষ্যা থেকে এসেছে just to campaign for us. So this is positive energy. এটাই আমি আশা করি that all this positive energy will reflect in the vote, and we will definitely, and I'm very positive that we will win this seat.
কিছুদিন আগে গার্ডেন রিচে যে ঘটনা ঘটলো এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত অলিতে গলিতে ফ্ল্যাট, এই চেঞ্জটা তুমি কিভাবে দেখছো, কিভাবে দেখো?
দেখো, গলিতে গলিতে ফ্ল্যাট হবে, ফ্ল্যাট হওয়া তো অন্যায় কিছু না, এবং যারা প্রমোটিং করবেন, কনস্ট্রাকশন করবেন, তারাও অসুবিধার কিছু নেই। তার তো আর পাঁচটা পেশার মতো ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, অধ্যাপনা, এগুলো যেরকম পেশা সেরকম সোজা কথা প্রমোটিংও একটা পেশা, কনস্ট্রাকশনও একটা পেশা, তাতে অসুবিধার কিছু নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে মানে বেআইনি প্রমোটিং করা, কনস্ট্রাকশন করা, এবং যাতে আমি বেআইনি প্রমোটিং করতে পারি তার জন্য তৃণমূল কংগ্রেসের হয়ে ভাড়া খাটার নাম করে কতগুলো ঘরে, সাধারণ ঘরে সাধারণ ছেলে বলে তাদেরকে ক্রিমিনাল বানানো, এই যে তৃণমূল এই যে চক্র শুরু করেছে, এইটাকে শেষ করতে হবে।
কিন্তু ববি হাকিম বাম আমলকে ওই সময় টেনেছিলেন অ্যাকচুয়ালি সাউথ ক্যালকাটার সমস্যা হিসাবে।
শোনো, ববি হাকিম বরাবরই ঘুষখোর ছিল। ওই দিনের কথাগুলো বলার পরে বুঝতে পারলাম যে ও মানে আগে উনি বরাবরই ঘুষখোরের মতো কথা বলতেন, ইদানিং গাঁজাখোরের মতো কথা বলছেন। 2022 সালে যে ফ্ল্যাট তৈরি হওয়া শুরু হয়েছে তার জন্য দায়ী করছেন কাদেরকে না বামফ্রন্টকে, যারা 2010 সালে পুরসভা থেকে চলে গেছে। সুতরাং গাঁজাখোর মার্কা কথাবার্তার উত্তর দিয়ে কোনো মানে নেই। কলকাতা শহরের সবচেয়ে বড় বিল্ডিং মাফিয়ার নাম হচ্ছে ববি হাকিম। ওই ববি হাকিমকে টাকা দিয়ে এই সমস্ত বেআইনি বিল্ডিংয়ের কাজ চলে। সুতরাং ও তো যা বলার তাই বলেছে, কিন্তু ওর কথা দিয়ে তো আর মানুষগুলোর প্রাণ ফিরবে না। গোটা কলকাতা জুড়ে যে বেআইনি সিন্ডিকেটের র্যাকেট চলছে তা তো আর ওর ভাষণ শুনে শেষ হবে না, ওকে জেলে ঢুকিয়ে শেষ করতে হবে।
দাদা, মালা রায় এখানে প্রতিদ্বন্দ্বী, অনেক ভোটে জেতেন, একটা তৃণমূলের গড় নামে পরিচিত, প্রতিদ্বন্দ্বীকে কিভাবে তুমি রেট করছো অন্তত এই অঞ্চলে?
না না, উনি অনেক দিনের সিনিয়র নেত্রী, উনি বহুদিন কাউন্সিলর থেকেছেন চেতলা কালীঘাট অঞ্চলে। ব্যক্তিগতভাবে তো ওনাকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই, উনি যথেষ্ট পরিচিত নেত্রী, সবই ঠিক আছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে উনি যে দলের আজকে নেত্রী বা যে দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেই দলেরও বাংলাকে নতুন করে আর কিছু দেওয়ার নেই, মালা রায়েরও আলাদা করে নতুন করে কিছু দেওয়ার নেই। ওনাকে আমরা যতদূর চিনেছি, ওনাকে আমরা চিরকালই অত্যন্ত ভদ্র, সভ্য, সজ্জন একজন মানুষ হিসেবেই জানি। আমি এটা বিশ্বাস করি, এটা আমি বিশ্বাস করতে চাই যে সন্দেশখালীতে যখন মহিলারা রাস্তায় বেরিয়ে এসে বলেছেন কীরকমভাবে তাদেরকে শাহজাহান বাহিনী দিনের পর দিন পার্টি অফিসে ডেকে ধর্ষণ করেছেন, আমি যে মালা রায়কে চিনি, আমার ধারণা সেই মালা রায় এটাতে খুশি হননি বলেই আমার বিশ্বাস। যদি আমার বিশ্বাস কোনোদিন ভুল প্রমাণিত হয়, আমি আহত হব, আমি কষ্ট পাবো। কিন্তু মুশকিলটা হচ্ছে উনি এতে খুশি না হলেও ওনার পক্ষে এটা এসে বলা সম্ভব না যে তৃণমূল 10টা ভালো কাজ করে থাকতে পারে, কিন্তু সন্দেশখালীতে যে কাজটা করেছে তৃণমূল খারাপ কাজ করেছে। যদি এইটুকু বলতে যান তাহলে উনি পরের বার তৃণমূলের এবার আর প্রার্থী হতে পারতেন না। সুতরাং যে দলে উনি আজকে আছেন, এই দলে থেকে কোনো মানুষের পক্ষেই ভালো কিছু করা সম্ভব না, ওনার পক্ষেও ভালো কিছু করা সম্ভব না। এইটুকুই ওনাকে নিয়ে বলা, তার বাইরে ওনাকে নিয়ে ব্যক্তিগতভাবে আমার কি বলা থাকতে পারে।
প্রচারের বলা যেতে পারে ফার্স্ট ফেজ এখনো কমপ্লিট হয়নি, আর এই ভোটটা হবে লাস্ট ফেজে, সেভেন ফেজে। এর মধ্যে মানুষের মধ্যে মনে ক্রিয়া প্রতিক্রিয়া হবে, ফলে এখনই বোঝার ব্যাপারটা তীব্র নয়, তবে মানুষের মধ্যে রেসপন্স আছে। এই যে বাইনারি চলেছিল তৃণমূল বিজেপি আর বাকিরা ফালতু, এখন এটা বুঝতে হবে। আগামী আরো কিছুদিন পরে প্রচারের পর বোধহয় তৃণমূল বিজেপি আর তার সঙ্গে বামপন্থী এবং কংগ্রেসের যে বোঝাপড়া, সেটাও একটা ফ্রন্ট হিসেবে বেরিয়ে আসছে। এটা বোঝা যাবে, এখনই বোঝা যাবে না, কিন্তু পরে বোঝা যাবে। আমরা চাই আমাদের রাজ্যে নির্বাচনে বাইনারি ভাঙতে, বাইনারি ভাঙতে পারলে যদি মানুষের মধ্যে চিন্তা চেতনার পরিবর্তনের ভিতের উপর দাঁড়িয়ে তৃতীয় একটা বিকল্পের প্রশ্ন আসে, তখন মানুষ আমাদেরকে বেছে নেবে।
আইএসএফ এর যদি থাকতো, কারণ বাম কংগ্রেস আইএসএফ জোট করে করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কি আইএসএফ এর না থাকাটা কোনো প্রভাব পড়বে?
আমি কারোর সম্বন্ধে কিছু বলতে চাই না। আইএসএফ দু তিনটা সিটে হলে পরেতে আমরা বোঝাপড়া করতাম, তারা যদি 8টা সিট চায় বোঝাপড়া করা যায় না।
দিদি, আপনি ওম্যান এম্পাওয়ারমেন্টের জন্য লড়াই করেছেন, এই কেন্দ্রে তিনজনই ক্যান্ডিডেট হলো ওম্যান, মালা রায়, দেবশ্রী এবং আপনি। ফলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
See, I will not say anything bad about my contestants. আমি এটাই একটু ছোট কথা আমি বলবো কি, see, I am a resident of this constituency. I am a voter of this constituency. আমি নিজের ভোটার, আমি নিজের resident. I am not a outsider. So what I will feel for my constituency is very different from what others will feel. আমি তো জানি না কি কবে Who is going to change which political party. আমি তো মানুষের সাথে কাজ করি, মানুষের সাথেই আমি কাজ করব। And here I am here because আমি তো কলকাতার মেয়ে, আমার জন্ম কলকাতা, আমি কলকাতার বৌমা, কলকাতার মেয়ে, তো আমি তো উন্নতি চাই কলকাতার জন্য। I want people to come back to Kolkata. All the brain drain has happened. I want people to come back, find jobs. We need to find employment. We need to look at the air index and do something about the pollution, because we need improvement. We need to ramp up the healthcare, and we need a corrupt-free government.
অপোজিশনকে নিয়ে কি মত?
Opposition কি বলবো আমি,
because এটা মালা রায়ের অনেক অনেক ভোটে যেতে আসন একটা।
good for her. আমি কি বলবো, একটু people want a youthful person on the floor, একটু energetic face, কাজ করার face, somebody who's there with the people, এটাই তো চায় মানুষ।
দিদি, বাবুল সুপ্রিয় আপনি ঈদের দিন প্রচার করেছেন বলে এই বলছে পলিটিক্যাল অনেক বেশি হয়ে যাচ্ছে, ঈদটাকেও ছাড়লেন না।
I gave Babul Supriyo sleepless nights. Ballygunge যা বাই ইলেকশন ছিল, তো ওই এক্সপিরিয়েন্স বাবুল সুপ্রিয় ভুলে নেই। ওই আবার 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 আমাকে ট্রোল করেন, আমি জানি না why is trolling me. I mean, it is over and out, but একটু he wants to kind of psychologically trouble women. That is his forte. তো আমি তো ভালোই আমি বলবো রিগার্ডিং my contestants. আমি কিছু bad, I'm not going to say about anybody. That is his thing, that is his problem. He wants to troll people. That is his lookout.
Babul Supriyo ভুলতে পারছেন না বলছেন যে আপনার এই সাকসেসটা উপনির্বাচনে।
তো একটু আমি অনেক একটু টাফ ফাইট দিয়েছি না বালিগঞ্জ, তো একটু he can't get over that thing because I gave him a run for his money. And যা দুর্নীতি না ছিল, we would have won that seat. And সেটাই ওই জানে that because of the corruption in the wards, they could manage to win that seat.
দাদা, mamatabanerjee স্টেজ থেকে বলেছেন বিজেপি বিরোধী সমস্ত ভোট যেন তৃণমূলেই যায়, একদম প্রকাশ্যে ঘোষণা করেছেন, নির্দেশ প্রায় বলা যেতে পারে।
বিজেপি বিরোধী মানুষ তো, বিজেপি বিরোধী মানুষের একটা বড় অংশ তো তৃণমূলকেই ভোট দিয়েছিল, তৃণমূলেই তো গেল বিজেপি বিরোধী ভোট। তারপরে কি হলো, আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে বিজেপির নেতাগুলো তৃণমূলের মন্ত্রী হয়ে গেল তো বাবুল সুপ্রিয়র মতো। এই যেখানে দাঁড়িয়ে আছি এই দক্ষিণ কলকাতার মধ্যে বালিগঞ্জে, এখন ভবানীপুর কেন্দ্রে দাঁড়িয়ে আছি, যেখানে ভবানীপুর ওই দিকে শেষ হচ্ছে, পূর্ব দিকে ভবানীপুরের পরে ওখানে বালিগঞ্জ শুরু হচ্ছে। তাই করেছেন তো। আনিস খান একটা ছেলে লড়ছিল এনআরসি সিএ এর বিরুদ্ধে, আর বাবুল সুপ্রিয় বলছিল এনআরসি করে বাংলার মুসলমানকে বাংলাদেশে পাঠাবে। তার কি হলো ভোটের পরে? তখনও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সব বিজেপি বিরোধী ভোট জড়ো হোক তৃণমূলে।
জড়ো হলো, তারপরে কি হলো? আনিস খানকে খুন করলেন। এখন আনিস খানের লাশ মাটির তলায় শুয়ে থাকে, আর সেই মাটির ওপর দিয়ে বাবুল সুপ্রিয় নীলবাতি গাড়ির চাকার দাগ বেরিয়ে চলে যায়। তাই তো দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপি বিরোধী মানুষ আপনাকে ভোট দেবে, আর আপনি বিজেপির নেতাগুলোকে আপনার দলের মন্ত্রী বানাবেন, আর মানুষ আঙুল চুষে দেখবে। 42 জন এমপি, 42 জন ক্যান্ডিডেটের নাম ঘোষণা করেছেন, তার মধ্যে 8 জন বিজেপির নেতা, 3 জন এরকম আছে যারা আজকের তারিখে বিজেপির এমএলএ আর তৃণমূলের প্রার্থী। তারপরে মানে আপনার হয়ে ভোটে লড়বে বিজেপি নেতারা, আর ভোট দেবে আপনাকে বিজেপি বিরোধী মানুষ।
দাদা, বাবুল সুপ্রিয় ঈদের দিন প্রচার করা নিয়ে একদম সায়রা আলিমের নাম করে বলেছেন, এই দিনটাও ছাড়লেন না প্রচারে, ধর্মীয় একটা উৎসবের দিন প্রচার কিসের জন্য, রাজনীতি করছে কেন?
হ্যাঁ, ইমাম রাশিদের ছেলেকে খুন করেছিল এই বাবুল সুপ্রিয় আসানসোলে, খুন করেছিল ইমাম সাহেবের ছেলেকে। তারপর ও শেখাতে এসছে ঈদের দিন প্রচার হবে নাকি ঈদের দিন বাড়িতে বসে লোকে ঘুমাবে। খুন করেছিল রাশিদের ছেলেকে।
দাদা, আমার একদম শেষ প্রশ্ন, আজকে রাজ্য থেকে কাঁথি থেকে দুজন জঙ্গিকে পাওয়া গেছে, এনআইএ পেয়েছেন, কোর্টে তোলা হয়েছে। রাজ্যে জঙ্গিদের আতুরঘর, mamatabanerjee এনআইএ তদন্তের বিরোধিতা করছে, এ বিষয়টাকে কিভাবে দেখো?
তা মমতা বন্দ্যোপাধ্যায় তো যে কোনো তদন্তেরই বিরোধিতা করবেন এবং ওনার পুলিশ তদন্ত করবে না, এনআইএ, সিবিআই, ইডি কেউ তদন্ত করতে পারবে না। উনি তো ক্রিমিনালদের পক্ষে সরকার চালাচ্ছেন, উনি ওনার কাজ করবেন। কিন্তু আমার মনে হয় রাজ্যে যারা সরকার চালাচ্ছে তাদেরকে এই প্রশ্ন তুলতে হবে, তাদেরকে নিজেদেরকে এই প্রশ্ন করতে হবে যে কেমন সরকার চালাচ্ছেন, যে জঙ্গিরাও জানে যে যদি লুকিয়ে থাকতে হয় তাহলে পশ্চিমবাংলা আমার লুকিয়ে থাকার পক্ষে নিরাপদ জায়গা। কারণ এখানে পুলিশের আর কোনো কাজ নেই, ওই কয়লাচোর ভাইপোর গাড়ির কনভয়কে রাস্তা ধারে দাঁড়িয়ে স্যালুট করা ছাড়া পুলিশের আর কোনো কাজ নেই, কোনো ইন্টেলিজেন্স নেই, কিচ্ছু নেই। সুতরাং এখানে জঙ্গিরা জামাই আদরে থাকবে।
দিদি, বিমান বসু আসবেন, এর আগে মীনাক্ষী এসেছিলেন আপনার প্রচারে, বিকাশবাবু এসেছিলেন, বামেরা পুরো তারকা যত আছে প্রার্থী আপনার পিছনে ইনভেস্ট করেছে, লাগিয়ে দিয়েছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছে। আজকে শতরূপ দাও দেখলাম এসেছেন।
হ্যাঁ, তো আমি বেশি অক্সিজেন পেয়ে গেছি, তো আমি অনেক positive that there's so many people who are supporting the campaign. इतने लोग सपोर्ट कर रहे हैं, समर्थन दे रहे हैं, तो हम लोगों को ऑक्सीजन मिल गया है। और इसी सोच के साथ, इसी बुनियाद के साथ we are feeling very positive and energized that we will do exceedingly well.
Do you feel any kind of pressure because Ballygunge ইলেকশনে আপনার অনেক ভোট পেয়েছিলেন?
Pressure তো থাকেই, প্রেশার তো থাকেই। আমি why will I say there's no pressure? Pressure তো আছেই, তো প্রেশার জন্যই তো বেশি কাজ হয়ে যাচ্ছে, because of this mental and physical pressure. If you see, অনেক কষ্ট, অনেক চেষ্টা হচ্ছে মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল। গাড়িতে উঠলো, গাড়িতে বসবো, একটু walking, door to door campaign. We are not a corporate like entity that people are just going to look at the symbol and talk, because we are seeing a bad time of the left, and left is on its way for a resurgence. তো ওই জন্য তো এইগুলো কাজ হচ্ছে for people to have faith in us, and we need to embodify that we are here for the people.
দিদি, হরিশ মুখার্জি স্ট্রিটে আপনাদের মিছিল করতে দেয়নি, আপনারা ইলেকশন কমিশনকে অভিযোগ করেছেন, আর অভিষেক ব্যানার্জির বাড়ির রাস্তা, ফলে এই ট্রাভেলগুলো আপনি কিভাবে দেখছেন ইন পলিটিক্স?
মানুষ পলিটিক্স, রাজনীতি তো এই তৃণমূল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টি এই একটু বুঝেছে কে কিছু কিছু তো হচ্ছে, that we are getting some kind of support, there is a buzz. তো এই জন্য এই হ্যারাসমেন্ট করছে, এই জন্য একটু ক্যাম্পেইনতে একটু অবস্ট্রাক্ট করে একটু চেষ্টা করছে because of this reason. Otherwise they will not be bothered, they will not obstruct our campaign because they've seen the kind of massive public response to our campaign, so they're trying to obstruct our campaign. এটাই আমি বলবো না।
দিদি, আমার শেষ প্রশ্ন, কংগ্রেস সাপোর্ট করছে দেখছি, এই জোট নিয়ে অনেক কথা হয়েছে, নওশাদ শেষ মুহূর্তে জোট থেকে বেরিয়ে গেছেন, বাট এই কেন্দ্রে কংগ্রেস এবং আপনারা একসঙ্গে ক্যাম্পেইন করছেন, that is positive thing for বাম
হ্যাঁ, definitely, definitely. I mean, Congress সমর্থন দিচ্ছেন, that means we are actually the real India Alliance. Trinamool Congress is basically broken away from the India Alliance, and we knew very clearly that Mamatabanerjee is not serious about the India Alliance. আর এটাই আমি যে চেষ্টা করছি to show to the public that we are very serious about our campaign.
United.
We are united. We are united to defeat the fascist forces. যা শক্তি আছে ভারতীয় জনতা পার্টি যে কনস্টিটিউশনকে চেঞ্জ করতে চায়, ওই শক্তিতে আমি বিরুদ্ধে লড়াই করছি, and this is what we are showing to the people, that we are fighting against these fascist forces.
Thank you দিদি, thank you.